যে বা যারা এই যে শাঁখা সিঁদুর এগুলো নিয়ে বড়াই করে, যারা পরে না তাদের অপমান করে, কিন্তু তারা দেখতে পায় না, যারা ন্যাংটো হয়ে ভিডিও করে, I am sorry to say, তাদের ভিডিওগুলো দেখতে পায় না, শুধু শাঁখা সিঁদুর না পরা মেয়েদেরকে দেখতে পায় এবং তাদের সেইভাবেই অ্যাটাক করে। তাদের জন্যে একটা কথা আমার বলার ছিল যে যাদের যাদের মধ্যে এই রিচুয়ালটা নেই, শাঁখা সিঁদুর পরেন না, তাদের কি স্বামী থাকে না? মানে স্বামী মানে তাদের তারা স্বীকৃতি পায় না স্ত্রী হিসেবে, তা বা তাদের স্বামীদের লংজিভিটি হয় না? এই একটা গেল। এবার যদি বলো যে বাঙালি আমরা, তাই আমাদের এটা কালচারের মধ্যে পড়ে, তাই যদি মেনে নিলাম, তাহলে এই শাঁখা সিঁদুর পরে যারা নোংরামি করে তা তাদের এই এই রিচুয়ালটা কি মানানযোগ্য? গেল ফার্স্ট অফ অল। আচ্ছা, যারা প্রফেশনালে আছে, ডাক্তার, বড় বড় যারা প্রফেশনে আছে, তারা তো গয়না গাটি, শাঁখা পলা এগুলো সিঁদুরটা একটু ঠেকায়। অনেক প্রফেশনে দেখেছি যারা অনেক জায়গায় থাকে, তারা কিন্তু বাঙালি, প্রপার বাঙালি, তারা কিন্তু এই শাঁখা পলা নোয়া এগুলো পরে না। তাই বলে কি তাদের স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক হয় না বা নেই? আর তাদের স্বামীরা, তাদের স্বামীদের কি তারা তাদের স্বামীরা কি দীর্ঘজীবী হয় না? তো এই অগাধ্য মানে কিছু মানে মূর্খদের এই জবাবটা আমি মানে দিয়ে গেলাম যে শাঁখা সিঁদুর পরে সবসময় না সব কিছু হয় না। ভালোবাসা, মন থেকে ভালোবাসা এবং ওই যে বললাম ভক্তি, ভালোবাসা, এগুলো দিয়েও অনেক কিছুই জয় করা যায়। ঈশ্বরের ভালোবাসা থেকে স্বামীর ভালোবাসা এবং স্বামীর সব কিছুকেই রক্ষা করা যায়, ঠিক আছে? তাই জন্যে এবার এটা এটা একটা ট্যাগ। আর এটা যদি এখন ঠাকুরের দিক দিকে যাওয়া যায়, হ্যাঁ অবশ্যই এর মূল্য আছে। অনেক সীতার থেকে শুরু করে মানে সীতার একটা ঘটনা আছে শাঁখা সিঁদুর নিয়ে, এবং আরও অনেক ঘটনা আছে। লক্ষ্মী নারায়ণ, নারায়ণ যে লক্ষ্মীকে পরিয়ে দিয়েছিলেন, অনেক ঘটনা আছে। এবার সেগুলো তো আছে অন্য ব্যাপার, কিন্তু ব্যাপারটা হচ্ছে অন্য ব্যাপার আমি বলবো না, হ্যাঁ সেগুলোর মধ্যে অবশ্য মান্যতা রয়েছে, আমি মানি সেগুলো, কিন্তু যুগের সাথে তো সব কিছু পাল্টাই, তাই মানুষ একটু নিজেকে পাল্টিয়েছে এবং কর্মক্ষেত্রেও মানুষ পাল্টিয়ে নিয়েছে, তাই জন্যেই এটা না পড়া। তার মানে এই নয় যারা পড়েন তারা সতী, যারা পড়েন না তারা অসতী, এবং যারা প্যান্ট শার্ট পরে তারা খারাপ, যারা শাড়ি পরে তারা ওই যে ভালো। একটু ঘুরে ফিরে দেখলে যারা আমার সাথে সহমত একটু বলে যাবেন যে সত্যি কথাগুলো আমি কি ভুল বললাম। আপনারা দেখছেন নিশ্চয়ই যে অনেক মানুষ শাঁখা সিঁদুর পরেও এই প্ল্যাটফর্মে কী না করছে। বাঙালির ঐতিহ্য, এই যে মান্যতা, এগুলো নিয়ে যারা ছিনিমিনি খেলছে তাদের নিয়ে ভিডিও এরা করে না যে কেন তোমরা এগুলোর লাঞ্ছনা করছো।
এর মান্যতা যেগুলো সেগুলো না মেনে কেন এটা বিলীন করছো, সেটা নিয়ে ভিডিও করে না। তো এটাই বলতে আসে, আমার যেন মনে হলো একটু বলে যায় যে অনেক বড় বড় মানুষরাও এগুলো পরে না, তাই বলে তাদের স্বামীরা কি তাদের ছেড়ে চলে গেছে, না তাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, তাই না? বড় বড় ডাক্তার থেকে অনেক প্রফেশন আছে দেখেছি। আমার মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমাদের তোমরা যারা আমাকে মানো ভালোবাসো তারা ভুল হলেও আমাকে ধরিয়ে দিয়ে যেও, এবং আমি যেটা জানি না সেটা আমাকে জানিয়ে যেও কমেন্ট সেকশানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।